মাননীয় সদস্য জনাব পীর ফজলুর রহমান, সুনামগঞ্জ ৪, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি যে বিষয়টি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর দৃষ্টিতে নিয়ে আসতে চাই যে গত 31শে আগস্ট বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দুর্নীতি নিয়ে রিপোর্ট এসছে। বাংলাদেশ প্রতিদিন, ডেইলি সান, যুগান্তর, কালের কণ্ঠ সমস্ত পত্রিকায়, এবং এখানে সংসদের সম্মান জড়িত, মাননীয় মন্ত্রীর সম্মান জড়িত। কারণ বাংলাদেশ প্রতিদিনে যে নিউজটা আসছে সেই নিউজে আসছে মাননীয় স্পিকার যে ব্যবস্থা নিতে দুদককে চিঠি, অনিয়ম দুর্নীতিতে বেসামাল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। সেখানে বলা হয়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, তথ্য গোপন করা ও জাতীয় সংসদে অসত্য তথ্য উপস্থাপনের সত্যতা পেয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক গঠিত তদন্ত কমিটি। আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর দৃষ্টিতে আনতে চাই যে নারায়ণগঞ্জের যে মাননীয় স্পিকার, যেহেতু আমাদের সংসদের মন্ত্রীর কে অসত্য বক্তব্য এই সংসদে প্রদান করতে হয়েছে এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কারণে, তার জন্য একটু বিষয়টাকে নিয়ে আসতে চাচ্ছি মাননীয় স্পিকার।
আপনি প্রশ্ন করবেন মাননীয় সদস্য।
সেখানে আমাদের সংসদ সদস্য নারায়ণগঞ্জের শামীম ওসমান 4 মার্চ সংসদের পঞ্চম অধিবেশনে প্রশ্ন করেছিলেন, তারকা চিহ্নিত প্রশ্ন 1659। সেখানে তিনি প্রশ্ন করেছিলেন নারায়ণগঞ্জের পঞ্চবটিতে যে মার্কেট নির্মাণ হচ্ছে সেখানে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের কেউ সেখানে মার্কেটের দোকান মালিক হয়েছেন কিনা, কিন্তু নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সেখান থেকে মন্ত্রীকে তথ্য দিয়েছিলেন। সেই মিথ্যা তথ্যের ভিত্তিতে মন্ত্রী সংসদে বলেছিলেন যে তথ্যের ভিত্তিতে মন্ত্রী বলেন যে নারায়ণগঞ্জ, আমার প্রশ্নটি হচ্ছে সেখানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যে মিথ্যা তথ্য দিয়েছিলেন সেই তথ্যের ভিত্তিতে মাননীয় মন্ত্রী যে বক্তব্য এই সংসদে উপস্থাপন করেছিলেন সেটি অসত্য ছিল এবং সেটি স্থানীয় সরকারের তদন্ত কমিটি প্রমাণিত হয়েছে।
আপনি সংক্ষেপে প্রশ্নটি করুন, শুধু প্রশ্নটি। আপনার প্রশ্নটা কি?
এখন আমার প্রশ্নটি হচ্ছে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের যে কর্মকর্তা দুর্নীতির মিথ্যা তথ্য দিয়ে মন্ত্রীকে সংসদে মিথ্যা অসত্য বক্তব্য দিয়েছেন সেই কর্মকর্তার বিরুদ্ধে মাননীয় মন্ত্রী কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্যের যে প্রশ্ন, যে ভুল তথ্য এখানে উপস্থাপন করা হয়েছে এবং উনি উদ্ধৃতও দিলেন, আমি এই বিষয়টা অফিসে যেয়ে ইনকোয়ারি করব এবং দায়ী ব্যক্তি যদি মিথ্যা তথ্য দিয়ে থাকেন, দায়ী ব্যক্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।